Hello friends, welcome to Study Circle. আজকে আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বইয়ের 3 নম্বর চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছি। আগের দিনের ভিডিওতে এই জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টার থেকে উদ্ভিদ শারীরবিদ্যার অংশটা শুরু করেছিলাম, যেখানে টপিকটা ছিল সালোকসংশ্লেষ। সেখান থেকে অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর করিয়েছি। আজকে সালোকসংশ্লেষ নিয়েই আলোচনা করব এবং আগের দিন যে প্রশ্নগুলো করিয়েছিলাম তার পরবর্তী কী কী প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। প্রথম প্রশ্ন আমরা আজকে দেখব। প্রথম প্রশ্নে রয়েছে, সালোকসংশ্লেষ প্রক্রিয়ার রাসায়নিক সমীকরণ থেকে কি পাওয়া যায় বা কি জানা যায়? এই সালোকসংশ্লেষ প্রক্রিয়ার রাসায়নিক সমীকরণ থেকে আমরা তিনটে জিনিস জানতে পারি। প্রথমে হলো 6 অণু কার্বন ডাই অক্সাইডের সাথে 12 অণু H2O-র বিক্রিয়ায় 1 অণু গ্লুকোজ শর্করা এবং 6 অণু অক্সিজেন এবং 6 অণু জল উৎপন্ন হয়। সেকেন্ড যেটা আমরা জানতে পারি, সালোকসংশ্লেষ একটি তাপশোষী বা এন্ডোথার্মিক বিক্রিয়া। তারপরে আমরা থার্ড যেটা জানতে পারি, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় শোষিত CO2 এর সমপরিমাণ অক্সিজেন বা O2 উপজাত পদার্থ রূপে উৎপন্ন হয়। এর পরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, দুটি সবুজ শৈবালের উদাহরণ দাও যারা সালোকসংশ্লেষে সক্ষম। একটা হলো স্পাইরোগাইরা, এটা হচ্ছে স্পাইরোগাইরার ছবি। আর একটা নাম হলো কারা। এরা হচ্ছে সবুজ শৈবাল যারা সালোকসংশ্লেষ করতে পারে। এর পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, কতগুলো এককোষী প্রাণীর নাম বলো যারা সালোকসংশ্লেষ করতে পারে? ইউগ্লিনা, ক্রাইসামিবা, ব্যাকটেরিয়া, রোডোসিউডোমোনাস, এরা সকলেই সালোকসংশ্লেষ করতে পারে। এরপরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষের প্রধান স্থান কোথায়? সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি প্রধানত পাতার মেসোফিল কলায় ঘটে থাকে। পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাতার মেসোফিল কলা, কারণ এই মেসোফিল কলায় প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে। এখানে যে উপরে লম্বা লম্বা সবুজ অংশগুলোতে কালো ডট দেওয়া রয়েছে, এর মধ্যে কিন্তু ক্লোরোফিল রয়েছে। নিচের দিকেও যে গোল গোল স্পঞ্জি মেসোফিল যেখানে আছে, স্পঞ্জি প্যারেনকাইমাগুলো, এর মধ্যে যে কালো কালো ডট রয়েছে এখানেও ক্লোরোফিল রয়েছে। তো যেহেতু পাতার মেসোফিল কলায় প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, তাই পাতার মেসোফিল কলাই হলো সালোক সংশ্লেষের প্রধান স্থান। এরপরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, বিষম পৃষ্ঠ পাতার মেসোফিল কলার কোথায় সালোকসংশ্লেষ বেশি হয়? বিষমপৃষ্ঠ পাতার মেসোফিল কলায় দুই ধরনের প্যারেনকাইমা কোষ থাকে। 1 নম্বর হচ্ছে পাতার উপরিতল সংলগ্ন প্যালিসেড প্যারেনকাইমা কোষ, যেখানে ক্লোরোফিল তুলনামূলকভাবে বেশি থাকে, ফলে এই কলাকোষে সালোকসংশ্লেষ দ্রুত হারে ঘটে। আর দ্বিতীয়ত পাতার নিম্নতলে থাকে স্পঞ্জি প্যারেনকাইমা। স্পঞ্জি প্যারেনকাইমা থেকে প্যালিসেড প্যারেনকাইমাতে ক্লোরোফিল বেশি থাকার জন্য সালোকসংশ্লেষ দ্রুত হারে ঘটে। ছবিটাতে দেখো, এটা একটা বিষমপৃষ্ঠ পাতার ছবি। উপরের দিকের পাতা তলের সঙ্গে যে লম্বা লম্বা কোষগুলো রয়েছে এগুলো হলো মেসোফিল কলার প্যালিসেড প্যারেনকাইমা। আর নিচের দিকে যে গোল গোল কোষগুলো রয়েছে যার মধ্যে কালো ডট দেওয়া রয়েছে, এটা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। ঠিক আছে, এরপরের প্রশ্নে চলে যাই। 6 নম্বর প্রশ্ন, সমাঙ্কপৃষ্ঠ পাতার কোথায় সালোকসংশ্লেষ ঘটে? সমাঙ্কপৃষ্ঠ পাতার মেসোফিল কলায় স্পঞ্জি প্যারেনকাইমা কোষে সালোকসংশ্লেষ ঘটে। যেহেতু সমাঙ্কপৃষ্ঠ পাতার দুটো দিকই একই রকম দেখতে, তো এই পাতাতে স্পঞ্জি প্যারেনকাইমা থাকে, আর বিষমপৃষ্ঠ পাতার একটা দিকে প্যালিসেড প্যারেনকাইমা থাকে আর একটা দিকে থাকে স্পঞ্জি প্যারেনকাইমা। কোন দিকটায় প্যালিসেড প্যারেনকাইমা থাকে? বিষমপৃষ্ঠ পাতার উপরের তলের দিকে থাকে প্যালিসেড প্যারেনকাইমা আর নিচের তলের দিকে থাকে স্পঞ্জি প্যারেনকাইমা। আর সমাঙ্ক পৃষ্ঠ পাতার ক্ষেত্রে মেসোফিল কলার উপরে এবং নিচে দুটো তলেই স্পঞ্জি প্যারেনকাইমা থাকে। এরপরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, প্রোক্যারিওটিক ব্যাকটেরিয়ার কোষে সালোকসংশ্লেষের প্রধান স্থান কোনটি? প্রোক্যারিওটিক ব্যাকটেরিয়ার কোষের সালোকসংশ্লেষের প্রধান স্থান হল ক্লোরোজোম এবং থাইলাকয়েড পর্দা। এই যে আমরা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে থাইলাকয়েড পর্দা স্ট্রাকচার। পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণকারী প্রধান উপাদানগুলো কি কি? প্রধান উপাদান চারটে। এক হচ্ছে কার্বন ডাই অক্সাইড, দুই হচ্ছে জল, তিন হচ্ছে রঞ্জক পদার্থ, এই রঞ্জক পদার্থের মধ্যে থাকে ক্লোরোফিল, ক্যারোটিনয়েড, এবং চার হলো সূর্যালোক।
9 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্যকারী উপাদান কোনগুলো? এর আগের প্রশ্নে পড়লাম প্রধান উপাদান কোনগুলো, এবার আমরা পড়ব সাহায্যকারী উপাদান কোনগুলো। এর পরের প্রশ্নের উত্তর জানার আগে যদি ভিডিও আমার তোমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে যদি ভিডিওর কন্টেন্টগুলো ঠিকঠাক মনে হয়, এক্সামের জন্য তোমরা যদি এই কোয়েশ্চেনগুলো পড়ে যাও অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। ক্লাস 9-এর জন্য যেহেতু আমি পড়াচ্ছি, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিকের যা কোয়েশ্চেন আছে সবগুলোই কিন্তু পড়ে নিতে পারবে এই ভিডিওগুলো দেখে। তো কোনো রকম কোনো প্রশ্নই পরীক্ষার সময় আটকাবে না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। এর পরের প্রশ্ন, তার আগে আমরা আগের প্রশ্নের উত্তর জানব। আগের প্রশ্নটা ছিল সালোকসংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যকারী উপাদান কোনগুলো। সাহায্যকারী উপাদানের মধ্যে প্রথমে আছে এডিপি, যার পুরো কথা হলো অ্যাডিনোসিন ডাইফসফেট। 2 নম্বর হলো NADP+, এই প্লাসটা পি এর উপরে যাবে, যেহেতু কম্পিউটারে টাইপ করতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়ে যায়। এই NADP প্লাসের ফুল ফর্ম কি? Nicotinamide adenine dinucleotide phosphate. তারপরে হচ্ছে RUBP, ribulose bisphosphate. এই তিনটি হলো সালোক সংশ্লেষের সাহায্যকারী উপাদান। আর এই তিনটের ফুল ফর্ম পড়ে রাখবে, কারণ পরীক্ষাতে এই তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু আসতেই পারে, দুটোও আসতে পারে, যে কোনো পরীক্ষাতে কিন্তু এগুলো আসতে পারে। এরপরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, স্থলজ সবুজ উদ্ভিদ কিসের সাহায্যে ও কোন পদ্ধতিতে পরিবেশ থেকে CO2 gas শোষণ করে? স্থলজ উদ্ভিদেরা, যে স্থলজ সবুজ উদ্ভিদগুলো থাকে তারা কি করে? পত্ররন্ধ্রের বা স্টোমাটার সাহায্যে ব্যাপন পদ্ধতিতে বাতাস থেকে CO2 gas শোষণ করে। এখানে দেখো, এটা পাতার মেসোফিল কলার ছবি। সেই মেসোফিল কলার নিচের দিকে দেখতে পাবে পত্ররন্ধ্র বা স্টোমাটা। প্রত্যেকটা পাতার ক্ষেত্রে কিন্তু এই পত্ররন্ধ্র আর স্টোমাটা থাকে। তো স্থলজ সবুজ উদ্ভিদেরা এই পত্ররন্ধ্র বা স্টোমাটার মাধ্যমে বাইরের বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাসকে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে শোষণ করতে পারে। এরপরের কোয়েশ্চেন, 11 নম্বর প্রশ্ন। আগের প্রশ্ন ছিল স্থলজ উদ্ভিদেরা কিভাবে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে। এই প্রশ্নটা হলো স্থলজ উদ্ভিদেরা কিসের সাহায্যে কোন পদ্ধতিতে মাটি থেকে জল শোষণ করে।
স্থলজ সবুজ উদ্ভিদেরা মাটির কৈশিক জল মূলরোম দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় শোষণ করে। একটু দাঁড়াও, আগের প্রশ্নটার উত্তর আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই যে স্থলজ উদ্ভিদেরা মাটির কৈশিক জল মূলরোম দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় শোষণ করে এবং সেই জলটা জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় সরবরাহ করে। তাহলে এখান থেকে আমরা আরেকটা জিনিস পেলাম যে জল যখন শোষণ করে মূল দিয়ে, মূলের মূলরোম দিয়ে, সেই জলটা জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়, আর পাতাতে যে খাবার তৈরি হয় সেই খাবারগুলো ফ্লোয়েম বাহিকার মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে যায়। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, জলজ উদ্ভিদেরা কিসের সাহায্যে কোন পদ্ধতিতে জল শোষণ করে? ভাসমান, নিমজ্জিত, অর্ধনিমজ্জিত জলজ উদ্ভিদেরা দেহের নিমজ্জিত তল দিয়ে ব্যাপন প্রক্রিয়ায় জল শোষণ করে। 13 নম্বর প্রশ্ন, পরাশ্রয়ী উদ্ভিদেরা কিসের সাহায্যে বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প শোষণ করে? এখানে ছবিটা দেখো, একটা বড় গাছ রয়েছে, যেই গাছটাকে আর একটা গাছ তার স্থান, মানে সে সেখানে বাস করছে, বড় গাছটার উপর ভরসা করে সে বাস করছে। তো অন্য উদ্ভিদের উপর ডিপেন্ড করে এই গাছটা বেঁচে আছে। তো এই গাছটা হলো পরাশ্রয়ী উদ্ভিদ, মানে অন্য একটা গাছকে আশ্রয় হিসেবে বেছে নিয়েছে। তো প্রশ্নটা হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদেরা কিসের সাহায্যে বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে? পরাশ্রয়ী উদ্ভিদেরা বাতাস থেকে জলীয় বাষ্পকে তাদের বায়বীয় মূলের সাহায্যে শোষণ করে। এই বায়বীয় মূলটাকে বলা হয় ভেলামেন। আচ্ছা, ভেলামেন কোনটা তাহলে দেখো, এখানে যে উদ্ভিদটা রয়েছে এটাও একটা পরাশ্রয়ী উদ্ভিদ। এই যে বাইরের দিকে যেটা বাতাসের দিকে বেরিয়ে আছে অনেক মূল, এটাকে বায়বীয় মূল বলে। এই মূলটাকে আবার বলা হয় ভেলামেন। একটি পরাশ্রয়ী উদ্ভিদের উদাহরণ দাও। একটা উদাহরণ হলো রাসনা। এই উদ্ভিদটা হচ্ছে রাসনা উদ্ভিদ। আজকের 15 নম্বর প্রশ্ন এবং এটাই আজকের শেষ প্রশ্ন। পরের দিন আবার কিছু প্রশ্ন বেঁচে আছে সালোকসংশ্লেষ থেকে, সেই প্রশ্নগুলো তোমাদের বলে দেব, তাহলে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। সালোকসংশ্লেষের যা টপিক ছিল, সালোকসংশ্লেষ থেকে যা প্রশ্ন ছিল সবগুলো কিন্তু হয়ে যাবে।
তারপরে আমি আবার নতুন টপিক পড়াবো, ঠিক আছে? তাহলে এই 15 নম্বর প্রশ্নটা কি? ক্লোরোফিল কি কি মৌল নিয়ে গঠিত? এই প্রশ্নের উত্তর কি হবে? তার আগে যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে অনেক বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যাতে আমার চ্যানেলটা অনেক গ্রো করতে পারে তোমাদের সাহায্য নিয়ে। আর অবশ্যই যেন এইভাবে তোমাদেরকে আমি হেল্প করতে পারি, প্রত্যেকটা এক্সামের জন্য প্রিপেয়ার করতে পারি, আর এই রকমভাবে বিভিন্ন টপিক থেকে অনেক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরতে পারি এবং তার উত্তরগুলোও তোমাদের জানাতে পারি। চলো উত্তরটা দেখে নিই। ক্লোরোফিল প্রধানত কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ও ম্যাগনেসিয়াম নিয়ে গঠিত। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে। এখানেই শেষ করছি। Thank you.